মানিকচকে 14 জন বিজেপি নেতাদের বিরুদ্ধে বেআইনি আগ্নেয়াস্ত্র মামলা। জেলা বিজেপির পদাধিকারী থেকে মণ্ডল নেতৃত্বের বিরুদ্ধে মামলা। একেবারে লোকসভা ভোটের প্রাক্কালে এই ঘটনা সামনে আসতেই সরগরম মানিকচকের রাজনৈতিক মহল। বিজেপির অভিযোগ, আসন্ন লোকসভা নির্বাচনে বিজেপির বুথ স্তরের প্রচার রুখতে তৃণমূলের ইশারায় মানিকচক থানার পুলিশ মিথ্যে মামলায় ফাঁসাচ্ছে বিজেপির পদাধিকারী কার্যকর্তাদের। যদিও সমস্ত অভিযোগ ভিত্তিহীন দাবি তৃণমূলের। তাদের দাবি, পুলিশ নিজের কাজ করছে। মানিকচক থানার পুলিশ সূত্রে জানা গেছে, বিগত বছর রামনবমীর ধর্মীয় মিছিলের আয়োজন করা হয়েছিল মানিকচকে। এই মিছিলটি মথুরাপুর অঞ্চলের কামারপুর থেকে মানিকচক দুর্গা মন্দির পর্যন্ত যায়। এই মিছিলে বেআইনি অস্ত্র সহ যে সমস্ত ব্যক্তিরা মিছিলে অংশগ্রহণ করেছিলেন, তাদের চিহ্নিত করে রেখেছিল পুলিশ। তাদের মধ্যে 14 জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। বিজেপির অভিযোগ, যাদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে তারা সকলেই বিজেপির পদাধিকারী। সৌমেন মণ্ডল মালদহ জেলা এসসি মোর্চার সহ সভাপতি, সৌরভ রজক মানিকচক 2 যুব মোর্চার সভাপতি, পাণ্ডব মণ্ডল মানিকচক 2 মণ্ডলের শক্তি প্রমুখ। এছাড়াও বিষ্ণু রজক, সাগর মহালদার, অভিষেক মণ্ডল, সুশীল মণ্ডল, প্রীতম রজক, সন্তোষ মণ্ডল, লীলাশিস মিশ্র সহ অন্যান্য যুব মোর্চার সঙ্গে যুক্ত।
মামলাটা যে কি সেটা সঠিক তো আমরা জানতাম না। এই গতকাল আমরা একটু জানতে পারলাম কি আমাদের নামে নাকি আগ্নেয়াস্ত্র সহিত কিছু মামলা হয়েছে বা করেছিল বিগত দিনে। এইগুলো করার একটাই উদ্দেশ্য, এই মামলা সম্বন্ধে তো আমরা কিছু জানি না, কবেকার ঘটনা, কী ঘটনা কিছুই জানা নাই। কিন্তু এইগুলো ঘটনা হচ্ছে, ভোট যেহেতু চলে এসছে, আমরা বিজেপির শুরু থেকেই মানে প্রথম সারির নেতা হিসাবে কাজ করছি। আমার নাম সৌমেন মণ্ডল, আমি জেলা এসসি মোর্চা সহসভাপতি পদে আছি, প্লাস এখানে গ্রাম পঞ্চায়েতের পূর্ত সঞ্চালক এবং দলনেতা। আমরা ভোট প্রচারটা যাতে না করতে পারি, যাতে আমরাই, যাতে আমাদের সঙ্গে, আমি না, আমাদের দলের আরও অনেক, যেমন যুব সভাপতি সৌরভ রজক আছে, বিষ্ণু আছে, এরকম আমাদের কার্যকর্তা 14 জনের নামে এরকম আগ্নেয়াস্ত্র দিয়ে মামলাটা দিয়েছে। এইগুলো মামলা দেওয়ার একটাই উদ্দেশ্য, যাতে আমরা ভোট প্রচার না করতে পারি, বাড়ি বাড়ি প্রচার না করতে পারি, সেটার জন্যই আমাদের উপরে এই ধরনের মামলা দেওয়া হচ্ছে।
দেখুন, তৃণমূলের তো অস্তিত্ব নেই। সরকারি আধিকারিক, পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে ওরা ভোটটা করতে চাইছে। এই গণতন্ত্রের মহা উৎসবে যে তারা গণতন্ত্রের কাছে নেই, তৃণমূল দুর্নীতিবাজ, গণতন্ত্রের একটাও লোক নেই। তারা ভারতীয় জনতা পার্টির ভালো ভালো কার্যকর্তার নামে কেস দিয়ে, মিথ্যা মামলা দিয়ে, গাঁজা হোক, আফিং হোক, বিভিন্ন রকম আর্মস কেস হোক দিয়ে ফাঁসিয়ে তাদেরকে ভয় দেখিয়ে ভোটটা করে নিতে চাইছে। সেই রকমই আজকে মানিকচক বিধানসভার যারা পদে আছে, যারা বরিষ্ঠ কার্যকর্তা, যারা ভালো কাজ করে, যারা যুব মোর্চার প্রেসিডেন্ট সৌরভ রজক আছে, বিরোধী দলনেতা মথুরাপুরের আগে যুব মোর্চার প্রেসিডেন্ট ছিল সমেন মণ্ডল আছে এইখানে, পাণ্ডব আছে, শক্তি মণ্ডল শক্তি কেন্দ্র প্রমুখ আছে এখানে, বিষ্ণু রজক আছে, বুথের বিভিন্ন দায়িত্বে আছে, অর্থাৎ মণ্ডলের বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত যে যতজনের নাম দিয়েছি প্রত্যেকেই ভারতীয় জনতা পার্টির এক একনিষ্ঠ কার্যকর্তা এবং সামনের সারিতে তারা তৃণমূলের বিরুদ্ধে লড়াই করে বলে এইখানকার আইসি এবং তৃণমূলের নেতার যোগসাজশে এই মিথ্যা আর্মস কেস দেওয়া হয়েছে।
ভিত্তিহীন।
এগুলো সব ভিত্তিহীন।
ভোটের আগে কি এগুলো অপপ্রচার?
মানে ওরা কিনা ওদের কোনো এজেন্ডা নেই, কোনো ইস্যু নেই, ওই জন্য ওরা কিনা এইসব ইস্যু, বেসলেস ইস্যুকে তুলছে আর এইসব ইস্যু মানে তৈরি করার চেষ্টা করছে। ওদের তো কোনো ইস্যু নেই, ওরা তো কিছুই করেনি। এই যে আপনি ধরেন যে 2019 সালে মানে লাস্ট লোকসভা হয়েছিল, তো 5 বছর পরে তো ওদের কোনো লিডারকে খুঁজে পায়নি মানুষ। এখন ভোট এসছে, তো এখন সব লিডাররা বেরিয়েছে ভোট কুড়ানোর জন্য।
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.